10 টাকা দিয়ে দাও।
দাদা, আমার উত্তরপাড়া 10 টাকা, 10 টাকা, আসো, দাদা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকার বেশি নিবে না দাদা, আসো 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 আসো।
এই রাস্তা দিয়ে গেলে তো অনেক টাকা চাঁদা দেওয়ার লাগবে। রন, তোমার চাঁদাটা দেন। তোমরা কাঁচকলা খাও।
এবার তো দেখি মোটে চাঁদা তোলো রে। দেখুন এবার মোটে কায় চাঁদা নেয়।
এ হাসিয়ে কোনো লাভ নাই, তোর পাশে পাশে আমরা আছি, দে এলা চাঁদা দে।
হ্যাঁ, মরার পরেও এটি এসেও তোমাকে চাঁদা দেওয়ার লাগবে?
দক্ষিণ পাড়া পুজো 10 টাকা চাঁদা, দক্ষিণ পাড়া পুজো 10 টাকা চাঁদা, পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া 10 টাকা দিয়ে দাও।
দাদা, আমার উত্তরপাড়া 10 টাকা, 10 টাকা, আসো, দাদা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকার বেশি নিবে না দাদা, আসো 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 আসো।
এই রাস্তা দিয়ে গেলে তো অনেক টাকা চাঁদা দেওয়ার লাগবে। রন, তোমার চাঁদাটা দেন। তোমরা কাঁচকলা খাও।
এ চলে গেল রে, চলে গেল, চলে গেল। রতন দা, এবার পুজো চাঁদাটা দাও।
তো হ্যাঁ রে, তোমাকে ফের চাঁদা কত দেওয়ার লাগবে? আগের বার 900 টাকা দিছিস, এবার 1000 টাকা দিলেই হবে। 1000 টাকা কম দিলে হবে না?
আরে রতন দা, আমার এই বাজারের পুজো, তার মধ্যে আমার আর এবার পুজোর বাজেট বেশি, ধামাকা আনবো, অর্কেস্ট্রা আনবো।
তোমরা ধামাকা অর্কেস্ট্রা আনবেন তো মুই কি করিম রে ভাই?
হ্যাঁ, ফটাফট চাঁদা দিয়ে দাও, বেশি কথা কইছি। আগের বার চাঁদা দেওয়ার সময় সেম কাহিনী করছি। 1000 টাকার 1 টাকা কম নিম না, ফটাফট চাঁদা দেয়।
আচ্ছা ভাই, তোর শার্টটা তো খুব সুন্দর রে, এই শার্টটা কোথা থেকে নিছিস?
এই অনলাইন থেকে নিছি।
বাবা খুব সুন্দর, ওই জন্যই তো তোকে শাহরুখ খানের মতো লাগিয়ে লাগছে রে। কি রে বিজয় ভাই, তোর কপালে তোর চশমা, চশমাটা তো দারুণ লাগছে রে ভাই, এই চশমাটা কোথা থেকে নিছিস?
ভাই, এটাও মুই ওই অনলাইন থেকে নিছি রে।
কিরে তোমার না আরো সুন্দর সুন্দর কালা কালা প্যান্ট, প্যান্টটা কোথা থেকে নিছিস?
আমরা সবকিছুই অনলাইন থেকেই নিছি।
তোমরা যদি সবকিছু অনলাইন থেকেই নিছেন তাহলে পূজার চাঁদাটা অনলাইনে দাও। মোর দোকানত কোন ফাঁকা যাচ্ছেন? মোর দোকান কোন ফাঁকা যাচ্ছেন? ফাঁকা। সব জিনিস অনলাইনে কিনবে আর চান্দা অফলাইনে। হ্যাঁ ভাই, চান্দা বলি যখন আসছেন, এই যে না 10 টাকা।
এই যে নে তোর হাজিরা। ঠিক আছে? ঠিক আছে।
কাকা দাঁড়ান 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 দাঁড়ান, আমরা উত্তরপাড়া দুর্গাপূজা কমিটি, চাঁদাটা দাও।
আরে ভাই তুমি নক্তে রাজমিস্ত্রির কাজ করে আসলুম, কাজ করে বিয়াল বাড়ি যাং নাই, তাতেই বলে তোমাকে চাঁদা দেওয়া হয়।
আরে দাও দাও কাকা দাও।
আরে ভাইস্তে আমরা রাজমিস্ত্রির কাজ করে কত টাকা পাই? 400 টাকা। 400 টাকার মধ্যে 50 টাকা আমার হেডমিস্ত্রি খায়, আর টাকা 350। 350 টাকা আমার বউ বাচ্চাকে খাওয়াবো নাকি তোমাকে দেবো?
আরে কাকা তো তোমার কথাই ভাবিয়ে তো আমরা সাদা বেশি চাই নাই।
ও আচ্ছা ভাইস্তে, কত দেওয়া খাবি তা?
আরে দাও দাও দাও, তোমরা কম করিয়ে দাও, ওই 500 টাকা দাও।
500? মোর হাজিরা হয়েছে 350, তোমার কোন কাল 500 টাকা দাম? ছাগাই হয়েছে না, চামড়া ফাটাই নিয়ে মুই 500 টাকা দি পাম না।
দাও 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 কাকা, 100 টাকাই দাও।
100 টাকা মুই দি পাম না।
ও 100 টাকা দিয়ে পারবে না, তাহলে 50 টাকা দাও।
মুই 50 টাকা দি পাম না।
50 টাকা দিয়ে পারবে না, তাহলে 30 টাকা দাও।
মুই 30 টাকা দি পাম না।
30 টাকা দিয়ে পারবে না, আচ্ছা দাও তাহলে 20 টাকাই দাও।
এই না 10 টাকা। 10 টাকা নিলে না, নানির বাদ দাও, বাড়ি যা আবার বউ টাকা জমা দেওয়া হবে, না হলে রাত্রি বউ খাবার দিবে না, বুঝছেন? কি হু হু লাগা দিছেন, রাস্তা ছাড়ন। আরে তোমাকে না নক্ত চান্দা দিয়ে আসলুম।
আরে কাকা ওইটা উত্তর পাড়ার ক্লাব, এইটা দক্ষিণ পাড়ার ক্লাব, আর ওইটা পশ্চিম পাড়ার ক্লাব, সবগুলো আলাদা।
একই জায়গাতে এত ক্লাব থাকে নাকি?
কিচ্ছু করার নাই কাকা, পুজোর বাজেট বেশি না। দাও 10 টাকা 20 টাকা দাও, যা পান দাও তো। যাও, সামনে আরো 10-12টা আছে, ভালো করে যান। যাবে যাও।
দেও তোমার মানি ব্যাগটা দেও। হ, মানি ব্যাগ ফাঁকা কেতা, তোমার মানি ব্যাগত নাই এক টাকাও নাই।
কি মানি ব্যাগত এক টাকাও নাই? তাহলে মনে হয় পূজা চান্দা দিতে দিতে মোর টাকা শেষ হয়ে গেছে।
আর মুই যে তোমাক যাওয়ার সময় 50 টাকা দিলুম ওইটা?
ওইটাও মনে হয় চান্দা দিতে দিতে শেষ হয়েছে।
কি কইলেন? জারুয়া গোলাম জুতের ডাং খান নাই রন্ত।
দাদা চান্দাটা।
এ হে রে, মুই খালি মাত্র দোকানটা খুলিয়াই ধূপ দিনে দিবে দচ্ছুং, তাতে তোমরা চান্দা বলে আসলেন।
ও তোমার বউনি হয় নাই? ইস, ইমার্জেন্সি মোর একটা যাওয়ার লাগে। আচ্ছা ঠিক আছে, তোমার যতক্ষণ না বউনি হয় আমরা এটি আছি। ভাই বস বস বস। হোক বউনি, আমরা আসি বেলা। হোক বউনি নাকি?
এটি চাঁদা যদি একবার সারি যাই পরে আর কিন্তু আসার মন থাকেনি, চাঁদা নিয়েই যাও। তাহলে কাস্টমার তো আসেনি।
কিরে রাস্তা গেলু গা?
এই তোমার রাস্তা না ফাঁকা, কোনো কাস্টমারই নাই। বউনি তোমার কমবেলা হবে, আমরা এবার কমবেলা যাবো।
আরে ও দাদা।
হ্যাঁ কি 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 বউনি হল নাকি? দাও তাহলে চান্দা দাও।
আরে না, তোমরা বলো কোটে যান, তোমার বলো খুব তাল, তোমরা যাও, মোর বৌনি হলে মুই কালকে দি মেলায়।
এই তোমার ফাঁকসা কথা ছাড়ো তো, তোমার দোকান যখন আসছি তোমার বউনি হবে, তারপরে চান্দা নিয়ে আমরা যাবো। কি ভাই ঠিক তো?
না, টাকা ছাড়া যাবার নই।
হ্যাঁ আমরা ঘুমাই ডিস্টার্ব করেন না, বউনি হলে আমাকে দেখান।
কাকা, 10 টাকা দুটো কুরকুরি দাও।
দাও কাকা চান্দাটা দাও।
কিরে এতক্ষণ না তোমরা সেই ঘুম দিছেন, কাস্টমার আসতে না আসতে তোমরা টের পেয়ে গেলেন?
হ্যাঁ দাদা, আমার নাক হচ্ছে কুকুরের নাক, টাকা আসলে গন্ধ শুঙিয়েই টের পাই। দাও চাঁদাটা দাও।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়ের ঘর তোমার কয় টাকা দেওয়ার লাগবে?
সব দোকানদারেরটা আমরা 50 টাকা 100 টাকা যারটে যেটা পাই নেই। তোমাকে ছাড় দিলাম, তোমরা 200 টাকা দেন। না মানে 200 না হয়, মানে 20 টাকা দেন, 20 টাকা।
20 টাকা? মুই বৌনি করলুম মাত্র 10 টাকা, তোমাক মুই কেন 20 টাকা চান্দা দেন? তার বদলে একটা কাজ করো, মোর দোকানটা তোমরা সামলান, যত বেচা কিনি হয় সব তোমরা চান্দায় নেন, মুই দোকান ছাড়ি দিয়ে গেলুম।
আরে হয় দাদা, শোনো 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 শোনো,
আরে শোনো দাদা, শোনো শোনো, ঠিক আছে, তোমরা এক কাজ করো, তোমরা ওই 10 টাকাটাই দাও।
বনিয়ে করলুম মাত্র মুই 10 টাকা, তোমাকে যদি মুই চান্দা দেন তাহলে মুই খান কি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও, তোমরা কত চাঁদা দেবেন দাও দাও।
এই জন্য 2 টাকা চান্দা।
2 টাকা? 2 ঘন্টা থেকে ওয়েট করিয়ে মাত্র 2 টাকা চাঁদা। ভাই, এই 2 টাকা ঘুরে দিন।
এই ঘুরে দে ঘুরে দে।
অপমান আমাক, তোর 2 টাকার চাঁদা তুই নিয়ে খা রে শালা ভিখারি। হ্যাঁ ভাই, 1 মিনিট। এই ঘুরতে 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 এটা দিয়ে পরে বিড়ি কিনি খাওয়ার পাবো। চল। কি শালা চাঁদা কালেকশন, মুই এই রাস্তা দিয়ে যাই না, অন্য রাস্তা দিয়ে যাই। হ শালা, এই মালগুলো এটি কেন করে আসিল রে? রন, তোমরা যখন এটি হচ্ছেন মুই তোমাকে চাঁদাটা দেন, মুই এই রাস্তা দিয়ে যাইমে না, তা মুই তোমাকে চাঁদাটা দিম। শালা মুই যেদি যাং সেদি মালগুলো মোর আগ পাকে আইসি রে চাঁদা তুলবে। এবার দেখি মোর সামনে আইসো দেখি।
আপনি এদি মোটামুটি সব বাড়ি কমপ্লিট বুঝছিস? আরে সামনে দুটো বাড়ি করিয়ে আমরা আজকে বাড়ি চলে যাবো।
কিসের বাড়ি যাবা? তুই তোমাক বিড়ি খাওয়াচ্ছিস, প্রথমে বিড়ি খামো তারপর বাড়ি যাবো। আর যদি তোমাক বিড়ি না খাওয়াস তাহলে মুই চালিবাগ বাড়ি নিয়ে যাম।
তুই ছোট ছাওয়াটা, মুই তো কোন বেলা কলম রে বিড়ি খাওয়ার কথা?
মুই তাহলে সকালবেলা খেলা যাচ্ছুম, তুই না সারা মোক আসি কলু চল কালেকশন করে যাই। মুই তো গেলে একটা বিড়ি খাম, ওই বিড়ি খাওয়ার লোভেই তুমি খেলা খেলা বাদ দিয়ে চাঁদা কালেকশন করে যাচ্ছুম, নাহলে মুই তোমার মতো দামড়া গুলোর সাথে বেড়াং।
আরে সকালবেলা মুই তো ওটা বিড়ি খাওয়ার কথা কং নাই, ওটা ক্যাডবেরি খাওয়ার কথা কইছং।
ইস রে, দাদা কইছে ক্যাডবেরি, মুই শুনলাম বিড়ি। ছি, মোর আজকে দিনটাই বেকার গেলে। দাদা চলো তাহলে বাকি কালেকশন গুলো করি।
কিসের কালেকশন? তুই যে এই কম বয়সে বিড়ি খাস সেই কথাটাকে তোর বাবাকে ফোন করে কং র।
যা ক, মুই কি মোর বাবা ভয় খাং?
কি করলু? তোর বাবাকে দেখি তুই ভয় খাস না? র তো মুই এলাই ফোন করং।
প্লিজ দাদা ফোন করিস না, নাহলে মোক বাড়ি থেকে বাবা বের করে দিবে।
ঠিক আছে ঠিক আছে, চল তোর বাবা কম না, কিন্তু নেক্সট টাইম আর কোনোদিনও বিড়ি খাবো না।
ঠিক আছে।
চল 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 চল, নে সাইকেল নে। না না, তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি করে বাড়ি যাবো, চল চলো।
ওইটি হ্যাঁ, ওদিকে তাড়াতাড়ি যাওয়া হবে।
আরে চাঁদা তুলে আসি লাগছে শালা রে।
উষা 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 উষা, একদল আরো চাঁদা তুলির জন্য আসির লাগছে আমার বাড়ি।
কি আরো একদল আসি হচ্ছে চাঁদা তুলির? সকাল থেকে না 10 টাকা লেবক চাঁদা দিলং, এত চাঁদা দেওয়া যায় নাকি? তুমি কিছু একটা ব্যবস্থা করো, আজকে যাতে আর চাঁদা দিতে না হয়।
তুমি এক কাজ করো, তুমি ঘরে গিয়ে লুকাও, আমি একটা ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
ও দাদা বাড়িতে আছেন? দাদা বৌদি, এ চাঁদা দাদা, চাঁদা। দাদা বান্দরের মতো না করিয়া চাঁদাটা দেও।
আরে দাদা, মুই এই বাড়ির চাঁদা তুলি রাখছুম, দেখেন না চাইলের ব্যাগ, বস্তা, সাইকেল, আর যে চাঁদা তোলার রসিদ। মুই 1 ঘন্টা থেকে এই বাড়িতে আসং, এই বাড়িতে কাম হয় নাই, বুঝছেন? যাও তোমরা ঘুরি যাও।
কি রে ভাই, কি করবো?
আরে কি আর করমু, চাঁদা বলি যখন আসছি চাঁদা নিয়ে যাবো। ওই চেয়ারও থুইছে আমার জন্য মনে হয়, আমার রেস্টও নেওয়া হবে, চাঁদাও তোলা হবে। বইসো বইসো, রেস্ট এখানে বইসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ বস বস।
ইস, এই শালার মাইয়েটাও পাই, আগে না চেয়ারগুলো তোর কি দরকার ছিল? ইনার আতিথিপনাটা মুই দেখাং আর। আরে দাদা, তোমরা বুঝি লাগছেন না কে? তোমার বেকার সময় নষ্ট কে করেন? একটা বাড়ি মিস করলে তোমার কি হবে?
আরে দাদা, সময় নষ্ট হয় আমার নষ্ট হয়, তোমার তাতে কি এটা না?
সময়? ছি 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 ছি, যুব সমাজ, সময় থাকতে তোমরা সময়ের মূল্য দিতে জানো না, সময়কে তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছো না, তোমরা ভুল করছো। সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়, না হলে সবার থেকে তোমরা পিছিয়ে পড়বে।
এই কাকা, তোমার তো ফ্রিতে জ্ঞান দেওয়া খাবে না তো, তোমার যাও, তোমার যাও, আমার যাবা লাগছি। তোমার কি করছো আমি বুঝছুম, যাও যাও যাও।
হ্যাঁ ঠিক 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 ঠিক, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বেশি লেট করেন না, হ্যাঁ তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি এসেন, হ্যাঁ
হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও, যাবা লাগছি, যাবা লাগছি, যাও।
তাড়াতাড়ি এসেন, নাহলে আবার বাড়ির লোক চোর মনে করিয়ে ডাঙাইবে। শালা এলাও বিরিয়ে নাকি রে? ইস শালার, এগুলো চাঁদার জ্বালায় মোর বোধহয় হার্ট অ্যাটাকে হয়। হার রে, তাড়াতাড়ি আইসো রে ভাই, মোক ঠক যাচ্ছে।
কাকা লুকিয়ে কোনো লাভ নাই, আমরা তোমার পাশ থাকে। আমরা জানি এইটা তোমার বাড়ি, তার জন্য আমরা ওয়েট করেছিলাম।
দেও এলা আমার পূজার চাঁদাটা দেও। কি তাও তোমাকে পুজোর চাঁদাই দেওয়ার লাগবে? রন তোমাকে চাঁদাটা দেওয়া মুই। বউ বউ বউ, তুই মোর মাথাত ওই গামলাটা দিয়ে মারতো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
এবার তো দেখি মোটে চাঁদা তোলো রে। দেখো এবার মোটে কায় চাঁদা নেয়।
এ হাসিয়ে কোনো লাভ নাই, তোর পাশে পাশে আমরা আছি, দে এলা চাঁদা দে।
হ্যাঁ, মরার পরেও এটি এসেও তোমাকে চাঁদা দেওয়ার লাগবে?
তুই বাঁচি থাক আর মরি যা, পুজো চাঁদা তোকে দেওয়াই লাগবে। কে কাকা 10টা টাকা চাঁদা দিলে তোমার কি হয়? হ্যাঁ তোমারটা আমরা কি 100 200 500 টাকা চাচ্ছি? এই 10 টাকার জন্য জানেন, এই 10 টাকা 10 টাকা করে আমরা সবার কাছে মিলিয়ে তারপরে এই পুজোটা করি। সারা বছর তো তোমার কাছ থেকে আমরা কোনো চাঁদা নিই না, এই সামান্য একটা পুজোর চাঁদা বলে যাচ্ছি, মাত্র 10 টাকা চাচ্ছি, তার জন্য তোমরা এত বড় কাজ করলেন। কাকা তোমারটা চাঁদা নিয়ে গিয়ে আমরা আমার সংসার চালামো? এটা তো তোমার আমার সকলের পুজোর জন্য যাবা লাগছি। আর তোমার কাছে তো আমরা বেশি চাঁদা চাই নাই, তোমরা যেটা পাবেন ওটাই দিবেন। আমরা তোমরা 10 টাকা পান 10 টাকা দিবেন, 20 টাকা পান 20 টাকা দিবেন, আমরা তোমাকে জোর করি নেই। তার জন্য এত মিথ্যে কথা কি দরকার আছে যে এটা ওটা ওটা এটা ওটা? দাও চাঁদা দাও, আমরা চলে যাই, তোমার মন যা করে তোমরা তা করো।
ঠিকই কইছেন, চাঁদার জন্য বেকার এটা ওটা মিথ্যা কথা কয়া কোনো লাভ নাই। যদি দেওয়ার থাকে তাহলে মন থেকে দেবো, যদি না দেওয়ার থাকে ডাইরেক্ট কয় ভালো। তোমরাও গাঙো আর চাঁদার জন্য এটা ওটা মিথ্যা কথা কন না। যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে মন থেকে 5 টাকা 10 টাকা 20 টাকা তোমার যেটাই মন চায় সেটাই দিয়ে সাহায্য করবেন।